বন্দী হিসেবে লয়ারের সেই কারাগারের সময়কাল শেষ হয়ে এসেছিল। 15 বছর পূর্ণ পেয়েছিল। কাল সকালবেলা অর্থাৎ দুপুর 12টার দিকে তার মুক্তি হবে। তখন ওল্ড ব্যাংকার ভাবছেন যে ঠিক আগামীকাল 12টার দিকে বন্দি মুক্তি পেয়ে যাবে, আর চুক্তি অনুযায়ী আমাকে তাকে 2 মিলিয়ন টাকা দিতে হবে। এই পর্যন্ত আমরা পড়েছিলাম পার্ট 2-তে। আজ আমরা পড়ব পার্ট 3। তোমরা যদি পার্ট 2 এবং পার্ট 1 না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া রইল, অবশ্যই দেখে নিও। তোমাদের সবাইকে স্বাগত জানাই SBR EdTech-এর এই চ্যানেলে, যেখানে সমস্ত ক্লাসের সেই টেক্সটবুকের পড়াগুলি আমরা নিয়ে আসি অ্যানিমেটেড ভিডিওতে। চলো গাইস, পড়ে দেখি আজকে part 3। If I do pay him, it is all over with me. I shall be utterly ruined. যদি আমি তাকে টাকা দেই তাহলে তো আমি পুরোপুরি ধ্বংস হয়ে যাব, ব্যাংকার ভাবছেন। 15 years before his millions had been beyond his reckoning. 15 বছর আগে তার এত টাকা ছিল যে হিসেবের বাইরে ছিল। Now he was afraid to ask himself which was greater, his debt or assets. এখন তিনি নিজেই জানেন না যে তার ঋণ বেশি নাকি সম্পদ বেশি। Desperate gambling on the stock exchange, wild speculation and the excitability which he could not get over even in advancing years. Share বাজারে তার ঝুঁকিপূর্ণ জুয়ো, বেপরোয়া বিনিয়োগ আর উত্তেজনাপূর্ণ স্বভাব, যেটা বয়স বাড়লেও কমে যায়নি, তিনি এখনও সেগুলিতেই মেতে থাকেন। এই পড়াটির মতো সব পড়াগুলি যদি তুমি কমিক বুক রূপে পড়তে চাও তাহলে আমাদের অ্যাপটি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করো, যেখানে তুমি আলফা এবং ওমেগা প্ল্যান নিয়ে নিতে পারো মাত্র 99 এবং 199-এর বিনিময়ে, যেখানে তুমি পেয়ে যাচ্ছ স্পেশাল নোটস, প্রতিটি বিষয় প্রিমিয়াম ভিডিও এবং গ্রামার ক্লাসেস, আর তার সাথেও থাকছে সাজেশনস। প্রতিটি চ্যাপ্টারের মক টেস্টও তুমি সেখানে পেয়ে যাবে। আর এবার তোমাকে ভালো র্যাঙ্ক করতে কেউ আটকাতে পারবে না। Had by degrees led to decline of his fortune, and the proud, fearless, self-confident millionaire had become a banker of the middle rank, trembling at every rise and every fall in his investments. এগুলি ধীরে ধীরে সম্পদের পতনের কারণ হয়ে উঠেছে। তিনি গর্বিত ছিলেন, নির্ভীক ছিলেন, আত্মবিশ্বাসী কোটিপতি ছিলেন, কিন্তু এখন একটি মাঝারি মানের ব্যাংকারে পরিণত হয়েছেন, যে নিজের বিনিয়োগ ওঠানামায় সবসময় কাঁপতে থাকে। তিনি নিজের মধ্যে সেই আর সাহসটুকু পান না। Curse bet, muttered the old man, clutching his head despair.
এটা একটি অভিশপ্ত বাজি। বৃদ্ধ নিজের মাথাটা হতাশায় ধরে ফিসফিস করে বলল, Why did not the man die? He is the only 40 now. He will take my last penny from me. He will marry, will enjoy life, will gamble on the exchange, while I shall look at him with envy like a beggar. Share বাজারে সে জুয়ো খেলবে, আমি তাকে হিংসার চোখে তাকিয়ে থাকব। সে বিয়ে করবে আর আমি একটা ভিখারির মতো থাক। And hear from him every day the same sentence, I am indebted to you for happiness of my life, let me help you. আর প্রতিদিন সে হয়তো আমাকে এই কথাটি বলবে যে আমার জীবনের এই সুখের জন্য আমি আপনার কাছে ঋণী, আমাকে আপনাকে সাহায্য করতে দিন। অর্থাৎ লয়ার ব্যাংকারকে ভিখারির মতো হয়তো পরে সাহায্য করবে, যেটি ব্যাংকার চান না। No, it is too much. The one means of being saved from bankruptcy and disgrace in death of that man. না, এটা সহ্যের বাইরে। দেউলিয়াত্ব আর লজ্জা থেকে বাঁচার একমাত্র উপায় ওই লোকটাকে মরতে হবে। It struck 3 o'clock. The banker listened. Everyone was asleep in the house and nothing could be heard outside but the rustling of the chill trees. রাত 3টা বেজে উঠল। ব্যাংকার কান পাতল, দেখল বাড়িতে সবাই ঘুমিয়েছিল। বাইরে ঠান্ডা হাওয়ায় কাঁপছিল গাছপালার পাতা, সাই সাই শব্দ করছিল সেগুলি। Trying to make no noise, he took from a fireproof safe the key of the door, which had been not opened for 15 years, put on his overcoat and went out of the house. চুপি চুপি শব্দ না করে তিনি ফায়ারপ্রুফ সেফটা খুললেন, এমন একটি তিজোরি যেটি আগুনেও পুড়বে না। তারপর তিনি সেখান থেকে চাবিটি নিলেন, সেই দরজার চাবি যেটা 15 বছর ধরে খোলা হয়নি। তিনি নিজের কোটটি পরে নিলেন এবং সেই বাড়ির বাইরে চলে গেলেন। It was dark, cold in the garden. Rain was falling. বাগানে তিনি দেখলেন ঠান্ডা, অন্ধকার আর বৃষ্টি পড়ছিল। A damp cutting wind was racing about the garden, howling and giving trees no rest. ভেজা আর হাড় কাঁপানো হাওয়া বাগানে ঘুরে বেড়াচ্ছিল, কাঁদছিল এবং গাছগুলোকে শান্তি দিচ্ছিল না। The banker strained his eyes, but could not see neither the earth nor the white statues, nor the lodge nor the trees. Banker চোখগুলি বড় বড় করে তাকানোর চেষ্টা করলেন, কিন্তু তিনি মাটিটুকু দেখতে পাচ্ছিলেন না, না তার সামনে সাদা মূর্তিগুলো দেখতে পাচ্ছিলেন, না লজ দেখতে পাচ্ছিলেন, না গাছপালা। তবে বোঝা যাচ্ছিল যে বৃষ্টিটি ভালোই জোরে পড়ছিল। Going to the spot where lodge stood, he twice called the watchman. No answer followed. যেখানে লজটি ছিল সেখানে তিনি গেলেন, গিয়ে দুবার ডাক দিলেন দারোয়ানকে, কিন্তু কোনো উত্তর যে এলো না।
Evidently, the watchman had sought shelter from the weather and was now asleep somewhere either in the kitchen or in the greenhouse. মনে হচ্ছিল দারোয়ান হয়তো আবহাওয়া থেকে নিজেকে বাঁচাতে কোথায় আশ্রয় নিয়েছে, হয় রান্নাঘরে নয়তো গ্রিন হাউসে। If I had pluck to carry out my intention, thought the old man, suspicions would fall first on the watchman. আমি যদি আমার পরিকল্পনাটি করতে পারি, অর্থাৎ সেই লয়ারকে মেরে ফেলতে পারি, তাহলে পুরোপুরি সন্দেহটা দারোয়ানের উপরে যাবে, এটি ব্যাংকার ভেবে উঠলেন। He felt in the darkness for the steps and the door and went into the entry of the lodge. Then he groped his way into a little passage and lighted a match. সে অন্ধকারে সিঁড়ি এবং দরজার খোঁজ করলেন। তারপর লজের প্রবেশপথে তিনি ঢুকে পড়লেন। তারপর সে অন্ধকারে হাতড়ে হাতড়ে সেই ছোট্ট করিডোরটির ভেতরে গেলেন। একটি দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে নিলেন তিনি। There was not a soul there. There was a bedstead with no bedding in it, and in the corner there was a dark cast iron stove. The seals on the door leading to the prisoner's room were intact. একটি খাট ছিল, কিন্তু তার উপরে কোনো বিছানার চাদর ছিল না বা বালিশ ছিল না। আর সেই কোনায় একটি কালো লোহার চুলো ছিল। বন্দির ঘরের দরজাটিও ভালোভাবে বন্ধ ছিল। When the match went out, the old man, trembling with emotion, peeped through the little window. দেশলাই কাঠি নিভে যাওয়ার পর বৃদ্ধ ব্যাংকার আবেগে কাঁপতে কাঁপতে ছোট্ট জানালার ভেতর দিয়ে উকি দিলেন। A candle was burning dimly in the prisoner's room. He was sitting at the table. Nothing could be seen but his back, the hair on his head and his hand. বন্দির ঘরটি একটি মোমবাতি দ্বারা অল্প আলোকিত ছিল। সে টেবিলের সামনে বসেছিল। টেবিলের দিকে মুখ করে বসে থাকা শুধু তার পিঠ, মাথার চুল এবং হাতগুলি দেখা যাচ্ছিল। Open books were lying on the table, on the two easy chairs and on the carpet near the table. টেবিলের ওপরে দুটো নরম চেয়ারে আর টেবিলের পাশে কার্পেটের ওপরে অনেকগুলো খোলা বই ছড়ানো ছিল। 5 minutes passed and the prisoner did not once stir. 15 years imprisonment had taught him to sit still. 5 minute কেটে গেল, কিন্তু বন্দি একবারও নড়ল না। 15 বছরের বন্দি জীবন তাকে যেন নিঃশব্দে স্থিরভাবে বসে থাকতে শিখিয়ে দিয়েছিল। The banker tapped at the window with his finger and the prisoner made no movement whatever in response. Banker জানলায় আঙ্গুল দিয়ে টোকা দিলেন, কিন্তু বন্দি একটুকু নড়লেন না। Then the banker cautiously broke the seals of the door and put the key in the keyhole. তারপর ব্যাংকার সাবধানে দরজার সিলগুলো খুলে ফেললেন আর তালায় চাবি ঢোকালেন। তাহলে কি ব্যাংকার এতই নিষ্ঠুর হয়ে গেলেন যে তিনি লয়ারকে মেরে ফেললেন?
এটি জানার জন্য তুমি আমাদের অ্যাপে গিয়ে কমিক বুকটি পড়তে পারো। আর এর সাথেই আমরা পড়ে নিলাম দ্য বেটের এই থার্ড নাম্বার পার্ট। খুব শীঘ্রই পার্ট নাম্বার 4 অর্থাৎ লাস্ট পার্টটি আসছে। এই পড়াটির মতো সব পড়াগুলি যদি তুমি কমিক বুক রূপে পড়তে চাও তাহলে আমাদের অ্যাপটি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করো, যেখানে তুমি আলফা এবং ওমেগা প্ল্যান নিয়ে নিতে পারো মাত্র 99 এবং 199-এর বিনিময়ে, যেখানে তুমি পেয়ে যাচ্ছ স্পেশাল নোটস, প্রতিটি বিষয় প্রিমিয়াম ভিডিও এবং গ্রামার ক্লাসেস, আর তার সাথেও থাকছে সাজেশনস। প্রতিটি চ্যাপ্টারের মক টেস্টও তুমি সেখানে পেয়ে যাবে। আর এবার তোমাকে ভালো র্যাঙ্ক করতে কেউ আটকাতে পারবে না। See you soon guys.